Hello everyone, welcome to TDS academy. TDS একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত। তোমরা আগেই দেখেছো লক্ষণ সেনের রাজত্বকালে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি বাংলাদেশ আক্রমণ করেন এবং তার সময় থেকেই সেন বংশ পতনের মুখে চলে গিয়েছিল এবং তিনি বাংলাদেশে একটা মুসলিম শাসনের ভিত প্রতিষ্ঠা করেছিলেন। সেই সময় থেকেই বাংলাদেশে পর পর কতগুলি মুসলিম সাম্রাজ্য নিজেদেরকে প্রতিষ্ঠা করেছিল, যার মধ্যে আজকে আমরা আলোচনা করব ইলিয়াস শাহী বংশ এবং হুসেন শাহী বংশ। তাহলে আজকে আমাদের আলোচনার পর্ব হলো ইলিয়াস শাহী বংশ এবং হোসেন শাহী বংশ। চলো দেখে নেই। তাহলে আমরা দেখলাম লক্ষণ সেনের রাজত্বকালে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি বাংলাদেশ আক্রমণ করে বাংলাকে নিজের দখলে করেছিল, কিন্তু সেন বংশের পতনের পর সমগ্র বাংলায় মুসলিম শাসনের অধীনে চলে আসে। তাহলে সেন বংশের পতনের পর থেকেই বাংলাদেশে মুসলিম শাসন ব্যবস্থা শুরু হয়েছিল এবং বাংলাদেশের মুসলমান শাসকরা নিজেদেরকে স্বাধীন করার জন্য প্রায়ই বিদ্রোহ ঘোষণা করত। কাদের বিরুদ্ধে? দিল্লির সুলতানিদের বিরুদ্ধে। সেই সময় গিয়াসউদ্দিন তুগলক ছিলেন দিল্লির সুলতান। এই বিদ্রোহকে দমন করার জন্যই গিয়াসউদ্দিন তুগলক বাংলাদেশকে তিনটি ভাগে ভাগ করেছিলেন। একটা হলো লক্ষণাবতী, সোনারগাঁ, সাতগাঁ। এই তিনটি ভাগে ভাগ করে তিনি বাংলাদেশের বিদ্রোহগুলিকে দমন করতে চেয়েছিলেন। এবং পরবর্তীকালে মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালেও বাংলাদেশে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছিল। তারই সুযোগ নিয়ে ইলিয়াস শাহ লক্ষণাবতী অধিকার করেন। তাহলে মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে শামসুদ্দিন ইলিয়াস শাহ লক্ষণাবতী দখল করেছিলেন এবং তার পরবর্তীকালেই 1342 খ্রিস্টাব্দে তিনি এই লক্ষণাবতীকেই নিজের স্বাধীন রাজ্যে প্রতিষ্ঠা করেছিলেন এবং সেখানেই গড়ে তুলেছিলেন ইলিয়াস শাহী বংশ। তাহলে 1342 খ্রিস্টাব্দে শামসুদ্দিন ইলিয়াস শাহ এই ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠার পর শামসুদ্দিন ইলিয়াস শাহ নিজের রাজ্য বিস্তার করার জন্য ইখতিয়ার উদ্দিন গাজী শাহকে পরাজিত করে সোনারগাঁ দখল করেন এবং পরবর্তীকালে 1357 খ্রিস্টাব্দে তিনি মারা যান এবং তার মৃত্যুর পর তার পুত্র সিকন্দর শাহ বাংলাদেশের সিংহাসনে বসেন। তাহলে 1358 থেকে 1391 খ্রিস্টাব্দ পর্যন্ত সিকন্দর শাহ ইলিয়াস শাহী বংশের সিংহাসনে বসেছিলেন। তিনি ছিলেন এই বংশের সর্বশ্রেষ্ঠ শাসক। তাহলে ইলিয়াস শাহী বংশের সর্বশ্রেষ্ঠ শাসককে? তিনি হলেন সিকন্দর শাহ। তিনি আদিনা মসজিদ এবং কোতওয়াল দরজা নির্মাণ করেন। তাহলে পান্ডুয়ার আদিনা মসজিদ কে নির্মাণ করেছিলেন? সিকন্দর শাহ। তাহলে সিকন্দর শাহের মৃত্যুর পর তার পুত্র গিয়াসউদ্দিন আজম শাহ বাংলার সিংহাসনে বসেন এবং তার সময়কালেই মাহুয়ান ভারতে এসেছিলেন। এবং গিয়াসউদ্দিন আজম শাহের মৃত্যুর পর সৈফুদ্দিন হামিদ শাহ বাংলার সিংহাসনে বসেন এবং তাকে এক কৃতদাস দ্বারা নিহত করা হয়েছিল। তাহলে গিয়াসউদ্দিনের পুত্র সৈফুদ্দিন হামেজা শাহ যিনি এক কৃতদাস দ্বারা নিহত হয়েছিলেন। তাহলে সৈফুদ্দিন হামেজা শাহের মৃত্যুর পর বাংলায় এক অন্য রাজবংশ নিজেদেরকে প্রতিষ্ঠা করেছিল, যেটা হলো রাজা গণেশের রাজবংশ। তাহলে 1415 খ্রিস্টাব্দে রাজা গণেশ দানুর্য মর্দম দেব নামে বাংলার সিংহাসনে বসেছিলেন। তাহলে রাজা গণেশ দানুর্য মর্দম দেব উপাধি নিয়ে বাংলার সিংহাসনে বসেন এবং তার মৃত্যুর পর জাদু মুসলিম ধর্মে দীক্ষা নেন এবং জালালউদ্দিন মোহাম্মদ শাহ নামে বাংলার সিংহাসনে বসেন। তাহলে গণেশের মৃত্যুর পর জাদু জালালউদ্দিন মোহাম্মদ শাহ উপাধি নিয়ে বাংলার সিংহাসনে বসেছিলেন এবং তিনি বৃহস্পতি মিশ্রের পৃষ্ঠপোষকতা ছিলেন। এবং পরবর্তীকালে জালালউদ্দিনের পুত্র শামসুদ্দিন আহমেদ শাহকে হত্যা করে অভিজাত বর্গরা ইলিয়াস শাহী বংশের শাসক নাসির উদ্দিন মাহমুদ শাহকে 1442 খ্রিস্টাব্দে বাংলার সিংহাসনে বসিয়েছিলেন। তাহলে নাসির উদ্দিন মাহমুদ শাহ 1442 খ্রিস্টাব্দে ইলিয়াস শাহী বংশের সিংহাসনে বসেছিলেন এবং নাসির উদ্দিন মাহমুদ শাহের মৃত্যুর পর 1459 সালে রুকনুদ্দিন বরাবক শাহ এই বাংলার সিংহাসনে বসেছিলেন এবং তিনি কামরূপ রাজা কামেশ্বরকে পরাজিত করে ত্রিহুত দখল করেন। তাহলে নাসির উদ্দিন মাহমুদ শাহের মৃত্যুর পর রুকনুদ্দিন বরাবক শাহ এই বাংলার সিংহাসনে বসেছিলেন। তোমাদের বলবো এত কিছু হিজিবিজি মনে রাখার দরকার নেই, আমি তোমাদের বোঝানোর জন্য শুধুমাত্র এইগুলো লিখেছি, তোমরা শুধুমাত্র মেন মেন জিনিসগুলোই পড়বে। আর বলবো আমার এই ভিডিওটা দেখার পর তোমরা একবার টেক্সট বুকটা পড়ে নেবে, তাহলে তোমাদের কিন্তু এই টপিক নিয়ে আর কোনো রকম কোনো সমস্যা থাকবে না, এটা তোমাদের দিকে আমি গ্যারান্টির সাথে বলতে পারি। আর বলবো যদি আমার এই পর্যন্ত ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। এবং এই রুকনুদ্দিন বরাবক শাহের সমসাময়িক ছিলেন মালাধর বসু। তিনি বাংলা ভাষায় ভগবদ্গীতা বা শ্রীকৃষ্ণ বিজয় কাব্যগ্রন্থ রচনা করে গুণরাজ খান উপাধি গ্রহণ করেছিলেন। তাহলে গুণরাজ খান উপাধি কে ধারণ করেছিলেন? মালাধর বসু। কিসের জন্য? তিনি বাংলায় প্রথম ভগবদ্গীতার অনুবাদ করেছিলেন, সেই জন্য তিনি গুণরাজ খান উপাধি গ্রহণ করেছিলেন। এবং ইলিয়াস শাহী বংশের শেষ শাসক ছিলেন জালালউদ্দিন ফতেহ শাহ। তাহলে ইলিয়াস শাহী বংশের শেষ শাসককে? তিনি হলেন জালালউদ্দিন ফতেহ শাহ। এবং তার সমসাময়িক ছিলেন কৃত্তিবাস ওঝাও, যিনি বাংলায় রামায়ণের রচয়িতা করেছিলেন। তাহলে বাংলায় রামায়ণের রচয়িতা কে ছিলেন? কৃত্তিবাস ওঝাও, যিনি জালালউদ্দিন ফতেহ শাহের সমসাময়িক ছিলেন। তিনি ছিলেন এই ইলিয়াস শাহী বংশের শেষ শাসক। এরপর থেকেই বাংলায় এক অন্ধকার যুগের সূচনা ঘটে। 1487 থেকে 1493 খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলা হাবশিদের দ্বারা শাসিত হয়েছিল। সেই সময়কে অন্ধকার যুগ বলা হয়। এবং আলাউদ্দিন হোসেন শাহ বাংলায় এই অন্ধকার যুগের সমাপ্তি ঘটিয়ে নিজের একটা সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন, যেটা হলো হোসেন শাহী বংশ। এই হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতাকে আলাউদ্দিন হোসেন শাহ, যিনি বাংলায় হাবশি শাসন ব্যবস্থার সমাপ্তি ঘটিয়ে হোসেন শাহী বংশের প্রতিষ্ঠা করেছিলেন। এবং তিনি এই বাংলার সিংহাসনে বসে নৃপতি তিলক ও জগৎভূষণ উপাধিতে ভূষিত হয়েছিলেন। তাহলে আলাউদ্দিন হোসেন শাহের উপাধি কি ছিল? নৃপতি তিলক ও জগৎভূষণ। এছাড়াও আলাউদ্দিন হোসেন শাহ বাংলার আকবর নামে পরিচিত ছিলেন।
বাংলার আকবরকে বাংলার আকবর বলা হয় আলাউদ্দিন হোসেন শাহকে, যিনি হোসেন শাহী বংশের প্রতিষ্ঠা ঘটিয়েছিলেন। তার সময়কালেই বাংলায় চৈতন্যদেবের আবির্ভাব ঘটেছিল। তাহলে শ্রী চৈতন্যদেবের আবির্ভাব কোন সময়কালে ঘটেছিল? আলাউদ্দিন হোসেন শাহের সময়কালে শ্রী চৈতন্যদেবের আবির্ভাব ঘটেছিল। এবং তার সময়কালে অর্থাৎ আলাউদ্দিন হোসেন শাহীর সময়কালে দিল্লির শাসক ছিলেন সিকান্দর শাহ। তাহলে কার সময়কালে আলাউদ্দিন নিজের সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন? লোদি বংশের শাসক সিকান্দর শাহ লোদির সময়কালেই আলাউদ্দিন হোসেন শাহ হোসেন শাহী বংশের প্রতিষ্ঠা করেছিলেন। তিনি একটি মসজিদও নির্মাণ করেছিলেন, যেটা হলো ছোট সোনা মসজিদ। তাহলে ছোট সোনা মসজিদ কে নির্মাণ করেন? হোসেন শাহ নির্মাণ করেছিলেন। তার সময়কালেই অর্থাৎ 1498 সালে ভাস্কো ডাগামা প্রথম কালিকট বন্দরে পৌঁছেছিলেন। এই কোয়েশ্চেনটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে কার সময়কালে অর্থাৎ বাংলার কোন শাসকের সময়কালে ভাস্কো ডাগামা প্রথম কালিকট বন্দরে পৌঁছেছিলেন, সেটা হবে আলাউদ্দিন হোসেন শাহের সময়কালে 1498 খ্রিস্টাব্দে ভাস্কো ডাগামা প্রথম কালিকট বন্দরে পৌঁছেছিলেন। এছাড়াও আলাউদ্দিন হোসেন শাহের সময়কালেই ভারতে প্রথম পর্তুগিজ গভর্নর হয়ে এসেছিলেন আলমিডা 1505 খ্রিস্টাব্দে। তাহলে 1505 খ্রিস্টাব্দে আলমিডা যখন ভারতের পর্তুগিজ গভর্নর হয়ে এসেছিলেন সেই সময়ও আলাউদ্দিন হোসেন শাহ বাংলার সিংহাসনে বসেছিলেন। তাছাড়াও হোসেন শাহের সময়কালে 1509 খ্রিস্টাব্দে আলবুকার্ক যখন ভারতের পর্তুগিজ গভর্নর হিসেবে নিযুক্ত ছিলেন সেই সময়ও হোসেন শাহ বাংলার সিংহাসনেই বসেছিলেন। এবং পরবর্তীকালে অর্থাৎ হোসেন শাহের মৃত্যুর পর তার পুত্র নসরত শাহ বাংলার সিংহাসনে বসেন। কত খ্রিস্টাব্দে? 1519 খ্রিস্টাব্দে নসরত শাহ বাংলার সিংহাসনে বসেন। এবং সেই সময় অর্থাৎ 1526 খ্রিস্টাব্দে দিল্লিতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা ঘটছে। এবং নুসরত শাহ তার সময়কালে বড় সোনা মসজিদ নির্মাণ করেছিলেন। তাহলে আলাউদ্দিন হোসেন শাহ তার সময়কালে ছোট সোনা মসজিদ নির্মাণ করেন এবং নুসরত শাহ অর্থাৎ তার পুত্র নুসরত শাহ তিনি বড় সোনা মসজিদ নির্মাণ করেছিলেন। এবং তার মৃত্যুর পর বাংলায় সেই রকম কোনো শাসক দেখা যায়নি। এবং সেই সময় অর্থাৎ 1538 খ্রিস্টাব্দে শের শাহ এই লক্ষণাবতী দখল করেছিলেন। তাহলে এই লক্ষণাবতী কে দখল করেছিলেন? শের শাহ। এবং এই বংশের অর্থাৎ হোসেন শাহী বংশের শেষ সুলতান ছিলেন গিয়াসউদ্দিন মাহমুদ শাহ। তাহলে 1538 খ্রিস্টাব্দে শের শাহ লক্ষণাবতী দখল করে এই হোসেন শাহী বংশের অবসান ঘটিয়েছিলেন। চলো এবার আমরা ইলিয়াস শাহী ও হুসেন শাহী বংশ থেকে কিছু প্রশ্ন আলোচনা করে নিই। কোয়েশ্চেন নাম্বার 1, বাংলার আকবর কাকে বলা হয়? Option A Pratap Aditya, option B Shashanka, option C Ilyas Shah, option D Hussain Shah. তাহলে বাংলার আকবর কাকে বলা হয়? সঠিক আনসার হবে অপশন ডি হুসেন শাহ। হুসেন শাহকে বাংলার আকবর বলা হয়। এছাড়াও হুসেন শাহ নৃপতি তিলক এবং জগৎভূষণ উপাধিতে ভূষিত হয়েছিলেন। নেক্সট কোয়েশ্চেন, ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতা কে? Option A Nusrat Shah, option B Shamsuddin Ilyas Shah, option C Shamsuddin Ahmed Shah, option D Sikandar Shah.
সঠিক answer option B Shamsuddin Ilyas Shah, যিনি ইলিয়াস শাহী বংশ প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী কোয়েশ্চেন, আদিনা মসজিদ কোথায় অবস্থিত? Option A Gujarat, option B Karnataka, option C Pandua, option D Vijayanagar. সঠিক আনসার হবে অপশন সি পান্ডুয়া। তাহলে সিকান্দার শাহ পান্ডুয়ায় আদিনা মসজিদ নির্মাণ করেছিলেন। সিকান্দার শাহ কে ছিলেন? ইলিয়াস শাহী বংশের শ্রেষ্ঠ শাসক এবং শামসুদ্দিন ইলিয়াস শাহের পুত্র। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নেব। কোন শাসক বাংলায় ইলিয়াস শাহী রাজবংশের পুনরুদ্ধার করেন? Option A Jalaluddin Fateh Shah, option B Nasiruddin Mahmud Shah, option C Ghiyasuddin Azam Shah, option D Haji Ilias. সঠিক আনসার হবে option B Nasiruddin Mahmud Shah. Nasiruddin Mahmud Shah Ilyas Shahi বংশকে পুনরায় প্রতিষ্ঠা করেছিলেন। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। কাকে কাশ্মীরের আকবর বলা হয়? Option A Zainul Abedin, option B Amir Khusrau, option C Mirza Haider, option D Sher Shah. তোমরা এই কোয়েশ্চেনটার আনসার সবাই জানো। কাশ্মীরের আকবর বলা হয় জয়নাল আবেদিনকে, বাংলার আকবর বলা হয় হোসেন শাহকে এবং মুঘল সাম্রাজ্যের আকবর বলা হয় আকবরকে, সেটা তোমরা সবাই জানো। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নেই। গুণরাজ খান উপাধি কে গ্রহণ করেন? Option A Krittibas Ojha, option B Hossain Shah, option C Brihaspati Mishra, option D Maladhar Basu. সঠিক আনসার হবে অপশন ডি মালাধর বসু। তাহলে মালাধর বসু কিসের জন্য এই গুণরাজ খান উপাধি পেয়েছিলেন? তিনি ভগবত গীতাকে বাংলায় পুনরুদ্ধার করেছিলেন বলে সেই জন্য তিনি এই গুণরাজ খান উপাধি পেয়েছিলেন। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। কে বড়সোনা মসজিদটি নির্মাণ করেন? Option A Jalaluddin Mohammad Shah, option B Nusrat Shah, option C Shamsuddin Ilias Shah, option D Shamsuddin Ahmed Shah. সঠিক আনসার অপশন বি নসরত শাহ। তাহলে নসরত শাহ বড়সোনা মসজিদ নির্মাণ করেছিলেন। নেক্সট কোয়েশ্চেন, নিচের কোন সুলতানি শাসক বাংলাকে তিনটি ভাগে ভাগ করেছিলেন? Option A Ghiyasuddin Balban, option B Ghiyasuddin Tughlaq, option C Muhammad bin Tughlaq, option D Alauddin Khalji. সঠিক আনসার হবে অপশন বি গিয়াসউদ্দিন তুগলক। গিয়াসউদ্দিন তুগলক বাংলাকে তিনটি ভাগে ভাগ করেছিল। কি কি? লক্ষণাবতী, সোনারগাঁও এবং সাতগাঁও। এই তিনটি ভাগে তিনি বাংলাকে ভাগ করেছিলেন। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। ভাস্কো দা গামা যখন ভারতে আসেন তখন বাংলার শাসক কে ছিলেন? Option A Ilias Shah, option B Siraj Uddaula, option C Hossain Shah, option D Bahman Hossain Shah. তাহলে সঠিক আনসার কি হবে? সঠিক আনসার হবে option C Hossain Shah. Vasco da Gama 1498 খ্রিস্টাব্দে ভারতে এসেছিলেন। সেই সময় হোসেন শাহ বাংলার শাসক ছিলেন। আজকের ভিডিও শেষ কোয়েশ্চেন, নিচের কে ইলিয়াস শাহী রাজবংশের শেষ শাসক ছিলেন? Option A Rukunuddin Barabak Shah, option B Shamsuddin Yusuf Shah, option C Jalaluddin Fateh Shah, option D ওপরের কোনোটাই নয়। সঠিক আনসার হবে option C Jalaluddin Fateh Shah. Jalaluddin Fateh Shah Ilyas Shahi বংশের শেষ শাসক ছিলেন এবং হোসেন শাহী বংশের শেষ শাসক ছিলেন গিয়াসউদ্দিন মাহমুদ শাহ।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার।